আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাইরা, আজ আমরা আছি বেগুনের রাজ্য কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানাধীন সোনাহাট ইউনিয়নের মধ্যে। তো আমরা বর্তমান যেই বেগুনের প্রজেক্টটিতে রয়েছে, এটা ভুরুঙ্গামারীর স্থানীয় একটি বল বেগুনের জাত। আলহামদুলিল্লাহ, হাইব্রিড যত জাত রয়েছে তন্মধ্যে স্থানীয় জাত হিসেবে আপনার এই বেগুনটা খুবই সুন্দর, কালারফুল এবং ফলন অতুলনীয়। তো যে পরিমাণ বর্তমান গাছে ফলন আছে এবং যে পরিমাণ করা আছে, তারপরেও গাছ প্রতি বর্তমান 2 কেজির নিচে আপনার ফলন হবে না। এবং এই গাছগুলো থেকে ইতিপূর্বে 4 থেকে 5 বার পর্যন্ত হারভেস্ট করা হয়ে গেছে। এবং এই বেগুনটা বিশেষ করে ঢাকা শহরে শীতকালীন যে বেগুনটা যায়, সম্পূর্ণ বেগুন আমাদের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানাধীন এই সোনারহাট ইউনিয়ন থেকেই যায়। তো যদি এই জাতের কোনো চারা কিংবা বীজ আপনাদের প্রয়োজন পড়ে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় বাস কিংবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।